এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 70,000 টাকা।
ভাই
2.5 লক্ষ টাকা CNG, নতুন অরিজিনাল পার্টস নিয়ে আসছে।
এখানে তো শত শত অটো আছে।
নগদ খেলবে দেখেন, এই যে এক হাতে খেলাই, এক হাতে, হ্যাঁ নগদ খেলবে সগর চেম্বার।
বাহ,
ব্যাটারি হচ্ছে 6 মাস গ্যারান্টি, চেচিস হচ্ছে 2 বছর গ্যারান্টি। অরিজিনাল স্যান্ডেল পার্টস।
গাড়ির দাম কি দেশ স্বাধীন হওয়ার পরে কিছুটা কমছে নাকি বাড়ছে?
গাড়ির দাম দেশ স্বাধীন হওয়ার আগে অনেক বাড়তি ছিল, এখন অনেকটাই কমতি। মিনি ব্রাক 1,60,000 টাকা। mainul vlog থেকে আসলে অবশ্যই আমরা ডিসকাউন্ট দেবো।
স্যার
স্টিল সাত বোরাক গাড়ি 12 কেজি প্লাস লোড দিতে পারবে। ইজি বাইক 2,15,000 টাকা।
হুম
এখানে দেখেন আমাদের হিস পরিমাণ পার্টস আছে, সর জমিনে দেখে নিতে পারবেন। এই গাড়িগুলো গ্লাস হবে, ফিটিং হচ্ছে।
হুম
5 ব্যাটারি মিনি ইজি বাইক 1,80,000 টাকা, ফোল্ডিং সিট।
ভাই এটা আবার লাগান তো। ওমা, এটা কি বানাইলেন ভাই?
এটা হচ্ছে একদম যেখানেই কাজ সেখানেই রাজ। চাইলে বিভিন্ন ভাবে কালার নিতে পারবেন আমার কাছ থেকে।
ভাই চায়না থেকে নাকি নতুন অরিজিনাল পার্টস আনছেন?
যে নতুন অরিজিনাল পার্টস নিয়ে আসছে,
আচ্ছা, চায়নায় যে গেছেন এরকম ছবি টবি আসেনি কিছু?
যে এই যে চায়নাতে গেছে, আর যে আমাদের অনেকে অনেক বাইরে আছে না না যায় বলে চায়না পার্টস চায়না পার্টস, কিন্তু আমরা এই যে চাইনিজ যাই সরাসরি সবকিছু মিটিং এর মাধ্যমে সবকিছু, একটা ছবি না হাজারো ছবি, হাজারো, হ্যাঁ একদম কারখানা, ফ্যাক্টরি, ওদের অফিস, কারণ সব জায়গায় কারখানার ছবি উঠানো নিষিদ্ধ সম্পূর্ণভাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি কারখানায়? কারখানায়? হ্যাঁ আচ্ছা, দর্শক বুঝতে পারছেন কোথায় আসছি, যেখানে চায়না থেকে সরাসরি পার্টস এনে নিজের কারখানায় তৈরি হয় হাজারো রকমের অটো।
জি
আর এইখানে যা দেখতে পাচ্ছেন এখানে তো শত শত অটো আছে। এরপরও আরেকটা জায়গা নিয়ে যাব যেখানেও কিন্তু অনেক অটো আছে, দেখাবে।
জি
কি বলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দুই জায়গায়।
আচ্ছা, তো শুরুতে কোনটা দেখাবেন?
এটা হচ্ছে তেরা গোল্ড। এই তেরা গোল্ড গাড়িটা স্টিল ছাদ, 3টা লাইট দেওয়া, তারপর একটা প্রাইভেট কারের চাকা দেওয়া, প্রাইভেট কারের চাকা দেওয়া, প্রাইভেট কারের চাকা দেওয়া, দেখেন প্রাইভেট কারের চাকা দেওয়া।
হ্যাঁ হুম, প্রাইভেট কারের চাকা অটোতে? এটা কি বলে ভাই?
হ্যাঁ এটা হচ্ছে তেরা গোল্ড, মানে তেরা তেরা গাড়ি।
আরে আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই তেরা গোল্ড গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,62,000 টাকা।
1 লক্ষ 5 milli glass.
5 milli glass, 5 milli glass, 5 milli glass, নগদ খেলবে দেখেন, এই যে এক হাতে খেলাই, এক হাতে, হ্যাঁ নগদ খেলবে সগর চেম্বার।
বাহ,
সবকিছু সাসপেনশনটা অনেক ভালো তেরা গোল্ড।
পুরাই অস্থির।
এই তেরা গোল্ড গাড়িটা হচ্ছে মাত্র 1,62,000 টাকা। হ্যাঁ 1,62,000 টাকা।
1,62,000 টাকা।
তো হ্যাঁ কুরিয়ারে দিতে পারবো সারা বাংলাদেশ, সার্ভিস চার্জ 4,000 টাকা সারা বাংলাদেশ,
আচ্ছা, এগুলা কি কুরিয়ারে নিতে পারবো? হ্যাঁ, যেখান থেকে নিক।
যেখানে নেন আনাচে কানাচে যেখানে নেন 4,000 টাকা ভাড়া।
আচ্ছা
আর হচ্ছে আপনার আমাদের দোকান লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক মদিনা মসজিদ। ব্যাটারি হচ্ছে 6 মাস গ্যারান্টি, চেচিস হচ্ছে 2 বছর গ্যারান্টি, এতটুকু।
ওকে, ঠিক আছে, নেক্সট।
হ্যাঁ তো আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি। এটা হচ্ছে স্যান্ডি 42 সাইজ, অরিজিনাল স্যান্ডির পার্টস, অরিজিনাল স্যান্ডির পার্টস।
স্যান্ডি।
এই স্যান্ডি গাড়িটা হচ্ছে সব জায়গায় স্যান্ডি লেখা। এই স্যান্ডি গাড়িটা হচ্ছে রেট দেওয়া হচ্ছে মাত্র 1,42,000 টাকা।
1,42,000 টাকা স্যান্ডি।
1,42,000 টাকা স্যান্ডি অরিজিনাল পার্টস, 1,42,000 টাকা মাত্র।
আচ্ছা,
1,42,000 টাকা।
আচ্ছা, গাড়ির দাম কি দেশ স্বাধীন হওয়ার পরে কিছুটা কমছে নাকি বাড়ছে?
গাড়ির দাম দেশ স্বাধীন হওয়ার আগে অনেক বাড়তি ছিল, এখন অনেকটাই কমতি, মোটামুটি অনেকটাই কমতি।
আচ্ছা,
জায়গায় জায়গাতে ব্যাড ট্যাক্সটা প্রচুর কমে গেছে।
হ্যাঁ,
আগে ধরেন একটা গাড়ি আনতে গেলে কাস্টমারও যেমন কিনে ভোগান্তি হইতো, আমরা ভোগান্তি পারতাম। আচ্ছা বড় সব জায়গা থেকেই A to Z সব জিনিস বন্ধ হয়েছে, তার জন্য গাড়ি একটু কমতে।
আচ্ছা ঠিক আছে। তারপরে কি আছে?
আরেকটা গাড়ি দেখাবো, এই রিক্সা। এই যে রিক্সা দেখেন, বউ গাড়ি সব কিছু আছে।
ওরে ভাই, সব কিছুই তো আছে আপনার কাছে। হ্যাঁ,
মুদি দোকান আর কি, এটা অটোর মুদির দোকান, অটোর মুদি দোকান।
মুদি দোকান, অটোর মুদি দোকান।
আপনার এক কথা বলতে পারেন মিনি সুপার শপ, সুপার শপ আর কি, যে সব কিছু থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ একদম। এটা হচ্ছে রিক্সা। এই গাড়িটার এটা হচ্ছে মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা এই রিক্সাটার দাম।
70,000 টাকায়। কি বললেন ভাই, 70,000 টাকায় এই অটো রিক্সা?
হ্যাঁ মাত্র 70,000 টাকা এই রিক্সার দাম। হ্যাঁ আরেকটা গাড়ি দেখ,
আচ্ছা আচ্ছা, অটো রিক্সা তো নাকি এমনি রিক্সা, কোনটা? অটো রিক্সা তো, অটো রিক্সা মাত্র 70,000 টাকায়।
অটো রিক্সা, হ্যাঁ 70,000 টাকা।
হ্যাঁ
আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি, 42 সাইজ, 36 সাইজ, 1,36,000 টাকা, 1,36,000 টাকা।
হ্যাঁ, 1,36,000 টাকা। ঠিক আছে।
আরেকটা গাড়ি দেখাবো, দেখেন এই যে এটা হচ্ছে আপনার প্রজাপতি।
হুম, প্রজাপতি।
এই দেখেন প্রজাপতি, দেখছেন প্রজাপতি?
আচ্ছা, এই যে গেট আপ দেখেন, দেখলেই বুঝবেন প্রজাপতি।
হ্যাঁ গেটআপ দেখেন প্রজাপতি। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,45,000 টাকা। প্রজাপতি গাড়ি 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
তারপর একটা দেখেন স্যান্ডি মিনি ব্রাক, সব 2 4 6, 2 4 6, 6টা গাড়ি আরো আছে হিউজ পরিমাণ।
হ্যাঁ, এগুলো সব মিনি বুরাক। ঠিক আছে। হ্যাঁ,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,60,000 টাকা।
আচ্ছা, এটা মিনি বুরাক।
মিনি ব্রাক 1,60,000 টাকা, 1,50,000 টাকা, 1,70,000 টাকা, এরকম বিভিন্ন রেটের হয়।
হুম হুম,
আইসা দেখে নিতে পারবেন এই গাড়িগুলো।
আচ্ছা, আর এখানে যা দাম বলতেছেন, হ্যাঁ, mainul ভাইয়ের কথা বললে কি কিছুটা ছাড় আছে
হ্যাঁ আরেকটা গাড়ি দেখাবো দিনাজপুর। হ্যাঁ অবশ্যই mainul vlog থেকে আসলে অবশ্যই আমরা ডিসকাউন্ট দেবো।
যে মূল্য বলছেন?
হ্যাঁ যেই দাম বলার পরও যদি বলে আপনার নামটা আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো। হ্যাঁ যে নাম বলতে পারলেই হবে।
ওকে, ঠিক আছে। আচ্ছা, তারপরে
এটা হচ্ছে আপনার দিনাজপুর মডেল, 9 সিট।
হুম,
এই গাড়িটার এটা হচ্ছে 1,62,000 টাকা, মোটা চাকা।
মোটর চাকা।
হ্যাঁ 1,62,000 টাকা, মোটা চাকা, 9 সিট, 1,62,000 টাকা।
আচ্ছা, সিট অত সিটগুলো কিন্তু মোটা দেখেন সিট ভাই এগুলো তো।
হ্যাঁ তারপর আরেকটা গাড়ি দেখাবো মিনি বোরাক, 4 ব্যাটারি 5 ব্যাটারি, 1,55,000, 1,70,000, 1,55,000, 1,70,000, 4 battery 5 battery, 1,70,000, 1,55,000, 9 seat, 9 seat.
হ্যাঁ, আচ্ছা, ওহ, হুম, আচ্ছা, হুম,
তারপরে দেখেন আরো এদিকে দেখেন গাড়ি আছে, গাড়ির কোন ডিসপ্লে কোনো শেষ নাই, গাড়ির কি শেষ নাই।
যত ভিতরে যায় গাড়ি আর গাড়ি।
তারপর আরেকটা গাড়ি আছে স্টিল সাত, এই গাড়িটা এটা হচ্ছে মাত্র 2,25,000 টাকা।
হ্যাঁ, স্টিল সাপ
স্টিল সাত বোরাক গাড়ি, 12 কেজি প্লাস লোন দিতে পারবে 2,25,000 টাকা, 2,25,000 টাকা।
2,25,000 টাকা, হেভি দাম গাড়ি।
হ্যাঁ হেভি দাম, অনেক হেভি দাম।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
তারপরে আরেকটা গাড়ি দেখাবো CNG।
CNG,
CNG, এই CNG গাড়িটা হচ্ছে 9 সিটের গাড়ি, 2.5 লক্ষ টাকা একদম,
CNG আবার কি গায় ভাই? ভাই আমি তো জাক্কি গায়ে ঘুরে যাবো, কি অবস্থা ভাই?
একদম 2.5 লক্ষ টাকা CNG, 2.5 লক্ষ টাকা CNG, CNG 2.5 লক্ষ টাকা মাত্র, 5 ব্যাটারি CNG 2.5 লক্ষ টাকা।
CNG 2.5 লক্ষ টাকায়, মাথা নষ্ট ব্যাপার, এটা তো পুরাই CNG ভাই, কোনো কিছু তো বোঝাই যাচ্ছে না মানে।
যে কোনো কিচ্ছু নাই, 5টা ব্যাটারি CNG 2.5 লক্ষ টাকা।
আয় হায় রে ভাই, কি জিনিস দেখেন, এস পাওয়ার।
তারপর আরেকটা গাড়ি দেখাবো এসপর স্টিল সাত গ্লাস সিস্টেম, এই গাড়িগুলো হচ্ছে 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা, 9 সিটের গাড়ি।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, 2,25,000 টাকা।
9 সিটের গাড়ি, যেটাই নেই।
তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার বোরাক, বোরাক ইজি বাইক 2,15,000 টাকা।
বোরাক, বোরাক, বোরাক বাস এক কথায়। হ্যাঁ, বিশাল বড়, বিশাল বড়,
হ্যাঁ, বোরাক 2,15,000 টাকা। হ্যাঁ, 2,15,000 টাকা।
2,15,000 টাকায়।
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, এখানে হচ্ছে এই যে স্যান্ডি, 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 স্যান্ডি গাড়ি, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,30,000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, স্যান্ডি, হ্যাঁ 1,30,000 টাকা,
1,30,000 টাকা, স্যান্ডি বাংলা।
সব ব্যাটারি সহ কমপ্লিট।
হ্যাঁ, সব ব্যাটারি সহ। তারপর একটা গাড়ি দেখাবো ডাইনামিক, 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
হুম, আচ্ছা,
এখানে দেখেন আমাদের হিস পরিমাণ পার্টস আছে, আইসা দেখা শূন্য বুঝে নিতে পারবেন এই পার্টসগুলো আপনারা কেউ আইসা সবকিছু আমাদের গাড়ি একদম সরজমিনে দেখে নিতে পারবেন, এর চেয়ে কোথাও আপনার যার যেটা পছন্দ।
হুম,
এই দেখেন আমাদের একটা মাল কিভাবে আসে চাইনিজ থেকে, এই যে দেখেন পার্ট টু পার্ট, যদি আমরা এটা অ্যাসেম্বলি করতাম তো এদিকে একটা সবকিছু করতো।
আচ্ছা, হ্যাঁ, হুম
তো আমাদের ব্যাটারিগুলো দেখেন একদম চাইনিজ থেকে ইনটেক আসে। হ্যাঁ, তারপর হচ্ছে এখানে হচ্ছে দেখেন আমাদের একটা বড় সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ড উল্লাপাশি আমাদের দোকানটা, এই যে সাইনবোর্ড।
হুম হুম, এই যে বড় সাইনবোর্ড।
হ্যাঁ, এখানেও হচ্ছে তেরা গোল্ড গাড়ি দেখেন, এই যে তেরা গোল্ড গাড়ি, অনেক সুন্দর একটা গাড়ি, তেরা গোল্ড দুইটা, অনেক একটা সুন্দর গাড়ি।
আচ্ছা, দুইটা, হ্যাঁ, হুম,
এই গাড়িগুলো গ্লাস হবে, ফিটিং হচ্ছে এই গাড়িগুলো।
আচ্ছা,
তারপর আরেকটা দেখাবো রিক্সা, এই রিক্সা আপনার এটা রেট হচ্ছে মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা হাফ সাত, মাত্র 95,000 টাকা।
95,000 টাকা রিক্সা। হুম, আচ্ছা,
আর হচ্ছে এটা হচ্ছে ফুল ছাদ, ওটা হচ্ছে হাফ ছাদ, এটা রেট হচ্ছে 90,000 টাকা।
হাফ সাত,
এটার দাম হচ্ছে 90,000 টাকা, ওটার দাম হচ্ছে 95,000 টাকা।
90,000 টাকায়।
হ্যাঁ, এটার দাম হচ্ছে 90, এটার দাম হচ্ছে 95, 95 90।
আচ্ছা, হুম, আচ্ছা,
হ্যাঁ, তারপর দেখেন আমাদের আরেকটা দোকান আমরা দেখাচ্ছি, আসেন দেখেন।
এবার চলে যাব দ্বিতীয় শোরুমে।
তারপর আরেকটা দেখাবো হলুদ কালার জেট পাওয়ার, হলুদ কালার জেট পাওয়ার 1,35,000 মাত্র, 6 সিটার 1,35,000 টাকা, জোস একটা গাড়ি 1,35,000, একটা হলুদ কালার, হলুদ কালার।
দেখেন চোখ, হ্যাঁ, চায়না, চায়নার জোস একটা গাড়ি, জোস একটা গাড়ি। হ্যাঁ, হলুদ কালার, কালারের শেষ নাই।
হ্যাঁ, তারপরে আরেকটা দেখাবো, এই দেখেন ফোল্ডিং সিট, সোজা করতে পারবে, এই যে 5 ব্যাটারি মিনি ইজি বাইক 1,80,000 টাকা ফোল্ডিং সিট।
হ্যাঁ ভাই, এটা আবার লাগান তো।
ওমা, এটা কি বানাইলেন ভাই?
এটা হচ্ছে একদম যেখানেই কাজ সেখানেই রাজ।
বাহ বাহ বাহ,
এক কথা বলতে গেলে অনেক সময় আছে মানুষ বেশি খেয়ে ফেলে হাঁটতে পারে না, এরকম আর কি একটা ভাষা আছে, যেখানেই কাজ সেখানে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে ফোল্ডিং, যেখানে দিবেন সেখানেই চলবে।
বাহ, কি সিস্টেম,
এক কথা, যেখানে দিবেন সেখানেই চলবে।
ওয়াও।
হ্যাঁ, যেমন আমাদের পায়ে জোর থাকলে আমরা 500 কিলোমিটার হাঁটতে পারতাম, পায়ের জোর না থাকলে কোথাও হাঁটতে পারতাম না, পা না থাকলে হাঁটতে পারতাম না।
চাইলে সামনে বসবে। আচ্ছা
সেম সিস্টেম, এটা যদি ফোল্ডিং থাকে তাহলে আপনি ফোল্ডিং করতে পারবেন, ফোল্ডিং না থাকলে তো করতে পারতেন না।
আচ্ছা, করতে পারবে না।
1,80,000 5 ব্যাটারি। তারপর এটাও ফোল্ডিং, এটাও ফোল্ডিং, এটার রেট হচ্ছে 2,40,000 টাকা।
ওয়াও ওয়াও, হ্যাঁ আচ্ছা, আবার এদিকে লাগাই দিছে ভাই।
ফোল্ডিং সিট, এটাও সিস্টেম, 2,40,000 টাকা। ব্লক করা দেখে দেখাতে পারতেছে না, 2,40,000 টাকা।
আচ্ছা
ইজি বাইক 5 ব্যাটারি 2,40,000, ইজি বাইক 5 ব্যাটারি 2,40,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আরেকটা গাড়ি দেখো, ছোট গাড়ি বড় চাকা, মানে ছোটর মধ্যে জাস্টটা বড়, ছোটর মধ্যে জাস্টটা বড়।
হুম, বাহ,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
হুম হুম, 1,60,000 টাকা।
নগদ খেলবে, এই যে নগদ খেলবে, দেখেন নগদ খেলবে, মাত্র 1,60,000 টাকা।
হুম, বাহ বাহ বাহ, হ্যাঁ, আচ্ছা,
তার আরেকটা গাড়ি দেখাবো, 9 সিট 4 ব্যাটারি, মাত্র 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
হুম হুম, 1,40,000 টাকা।
আজকে দেখেন এখানে বিভিন্ন ধরনের গাড়ি আছে, সবগুলো গাড়ি দেখাইছি আজকে। আপনার আয়সা শূন্য দেখে কালারটা হতে চেঞ্জ হবে, বা এক একটা গাড়ির এক এক ধরনের কালার হয়, আপনার চাইলে বিভিন্নভাবে কালার নিতে পারবেন আমার কাছ থেকে।
হুম,
আজকে গাড়িটা সবগুলো গাড়ি দেখলেন, এখন মানুষগুলো আসেন আমাদের অফিসে আসেন, অফিসে আইসা প্রত্যেক ভাই যেহেতু আমার অফিসে আইসা যেমন এক কাপ চা খায়, চা দাঁত রইলো প্রত্যেক ভাইদের চা কফি, ভাইদের জন্য চা coffee all time, all time আছে, অল টাইম, কোনো না থাকার কোনো কারণই নাই কা, অল টাইম আছে।
আচ্ছা, তাই নাকি? ওরে বাইরে ভাই, কি ব্যবস্থা দেখেন। হ্যাঁ, আচ্ছা, চা কফি মাল নেক আর না নেক, হ্যাঁ, চা কফি খাওয়ার ব্যবস্থা কিন্তু আছে।
হ্যাঁ চা, হ্যাঁ চা কফি খাওয়ার ব্যবস্থা আছে অল টাইম।
আরে ভাই, এখানে এগুলো কি ভাই? একটু বিদেশি টাকা পয়সা দেখা যায়, ঘটনা কি ভাই?
জি, এখানে হচ্ছে
হ্যাঁ, এগুলো, আচ্ছা,
এটি হচ্ছে বিদেশি টাকা। হ্যাঁ, এটি হচ্ছে এ পর্যন্ত প্রায় আপনার 10 থেকে 12টা কান্ট্রি যাওয়া হয়েছে।
হ্যাঁ,
সবচেয়ে বেশিরভাগ চায়না আর ইন্ডিয়াতে যাওয়া হয়েছে, আর প্রত্যেককে একবার করে, কারণ চায়না ইন্ডিয়ার সাথে ব্যবসা তো আমার সবচেয়ে বেশি, তার জন্য।
ও দেখছেন কি পরিমাণ টাকা রেখে দিছে।
এখানে হচ্ছে প্রত্যেকটা রাষ্ট্রের টাকা আমি নিজে যে সরজমিনে নিয়ে আসছি, আমি নিজে যে নিয়ে আসছি, প্রত্যেকটা নিজের হাত দিয়ে এনে নিজের অফিসে ডিসপ্লে করা।
হ্যাঁ, বাহ, <laughs> আচ্ছা, বাহ, কত চমৎকার করে সাজাইছে, হ্যাঁ?
প্রত্যেক ভাইয়া আয়সা এদিক থেকে চা খেয়ে যেতে পারবেন, আয়সা দেখবেন চা দাওয়াত রইলো, একটা আমন্ত্রণ রইলো, তার জন্য এদিকে আসা।
মাশাআল্লাহ।
হ্যাঁ, আর অবশ্যই আমি প্রত্যেক ভাই চায়না পার্টসের গাড়ি অরিজিনালটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, আর কোনো দুশ্চিন্তা নয়, আপনারা আয়সা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই সবাই, হ্যাঁ অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সবকিছু করে আসেন, অবশ্যই একটু ডিসকাউন্ট পাবেন।
আর যদি শেয়ার করে আসে, ধরেন যদি কেউ শেয়ার করে কমেন্ট করে আসে। আচ্ছা, অবশ্যই ডিসকাউন্ট থাকবে, পাশাপাশি কিন্তু ডিসকাউন্টের পরে প্রয়োজনে কিছু গিফটও থাকবে। এটা বাইকে আমি বলে দিব ইনশাল্লাহ, আপনাদের জন্য কিছু ছোটোখাটো গিফট চেষ্টা করার জন্য, উপহার দেওয়ার জন্য। হ্যাঁ, তো আপনারা সঙ্গে থাকবেন, আমাদের ফলো করে রাখবেন এবং হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।